হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশের ব্যালেন্স চেক করবেন কোডের মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন প্লিজ। এর জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের মোবাইলের ডায়াল অপশন। এখানে গিয়ে আপনারা টাইপ করবেন *247#। এরপর নিচে কল অপশনে ক্লিক করলে আপনাদের সামনে একটু লোডিং নিতে পারে। এরপর একটি ইন্টারফেস শো করবে এরকম। এখানে আপনারা 9 নম্বরে দেখতে পারবেন মাই বিকাশ, এটি সিলেক্ট করতে হবে। এটি সিলেক্ট করার জন্য আপনারা এইখানে 9 টাইপ করবেন। টাইপ করে নিচে এখানে সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে 1 নম্বরে দেখতে পারবেন চেক ব্যালেন্স। এজন্য আপনারা নিচে 1 টাইপ করে নিচের সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনাদের এইখানে আপনাদের বিকাশের পিন দিতে বলবে। আপনারা এখানে আপনাদের বিকাশের পিন দিয়ে দেবেন। এরপর নিচে সেন্ড অপশানে আবার ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স শো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাচ্ছে 6 টাকার মতন। এভাবে আপনারা খুব সহজে আপনাদের বিকাশের ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি একটু উপকারে আসলে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিয়েন।